এলমে তাসাউফের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাবটির নামই হলো মারেফতের গোপন কথা। লেখক চেরাগে জান শরীফ কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ফিয়ান। বাবা জাহাঙ্গীরের লিখিত মারেফতের গোপন কথা, এই যে বাবা জাহাঙ্গীরের অনুবাদকৃত কোরআনের হুবহু অনুবাদ 15 পারা, এই যে বাবা জাহাঙ্গীরের লিখিত ফকিরির গোপনেরও গোপন কথা, এইরকমভাবে 28টি কিতাব আছে। যেরকম নিম্ন বৈচিত্র্য দাহ সুফিবাদ সার্বজনীন, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, ইতিহাস নয় সুফিবাদের রহস্য, ফকিরির আসল কথা, ফকিরির গোপন কথা, ফকিরির গোপনেরও গোপন কথা, কোরআনে সলাতের উল্লেখ, কোরআনে নামাজের কথা 82 বার নামে এই কিতাবটায় আপনি কোরআনে সলাতের কথা 82 বার আছে, সেই সমস্ত আয়াতগুলো বাবা জাহাঙ্গীর আরবি এবং বাংলায় তুলে ধরেছেন। সেইটাকে আবার ছোট করে একটি চ্যাপ্টার ওইটাকে এইভাবে আনা হয়েছে, এই যে লেখা হয়েছে কোরআনের দৃষ্টিতে নামাজ 82 বার, কোরআনের দৃষ্টিতে নামাজ 82 বার। আপনি নামাজ মানে সলাৎ সম্পর্কে কোরআনে কতটি সূরায়, 38টা সূরায় 82টা আয়াত আসছে। এই 82টা আয়াত কোন কোন সূরায় কত নাম্বার আয়াত, প্রত্যেকটা আয়াত এই বইটার মধ্যে তুলে ধরছে, এই বইটার মধ্যে বাবা জাহাঙ্গীর তুলে ধরেছেন এবং সেইটার কিছু ব্যাখ্যাও দিয়েছেন। এবং সলাৎ শব্দের বাংলা অর্থ কি, সলাৎ কি, সেটা বাবা জাহাঙ্গীর বুঝিয়েছেন। বাবা জাহাঙ্গীরের লেখা এই যে যেরকম মারেফতের গোপনেরও গোপন কথা, এই একটা কিতাব, এটা অসাধারণ একটি কিতাব, অসম্ভব সুন্দর একটি কিতাব। অজানাকে জানা, অনেক অজানা কথা আপনি জানতে পারবেন বাবা জাহাঙ্গীরের কিতাবগুলো থেকে। তাহলে বাবা জাহাঙ্গীর এই জগতের মানুষকে কি দিলেন? বাবা জাহাঙ্গীর এই জগতের মানুষকে আত্মশুদ্ধি, দিল জেন্দা, মুরাকাবা, মুশাহেদা করার জন্য বাবা জাহাঙ্গীর এই মহামানব, তিনি মানুষকে সুফিজম, সুফিবাদ, এলমে তাসাউফ, এলমে মারেফত, এই তাসাউর, তাফাক্কুর, তাতাব্বুর এবং তাআকুল এবং বারজাক, এই বিষয়গুলো কি বুঝার জন্য বাবা জাহাঙ্গীর তিনি স্বহস্তে 28টি কিতাব লিখলেন বাংলা ভাষায়। এবং বাংলা সাহিত্যে, বাংলা ভাষায় এই মারেফতের গোপন কথার উপরে সুফিজমের কোনো কিতাব দ্বিতীয়টি নাই। সুফি দর্শনের এলমে তাসাউফের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাবটির নামই হলো মারেফতের গোপন কথা, লেখক চেরাগে জান শরীফ কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ফিয়ান। এই কিতাবটি যদি আপনারা পড়েন, বাবা জাহাঙ্গীরের এই ছবি মুবারকটি দেখেন, বাবা জাহাঙ্গীর একটানা যখন নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার হযরত সালে বাবার মাজারে এক বছরের এক টানা মুরাকাবা মুশাহাদায় রত ছিলেন, সেই সময় এই ছবিটি তারপরে তোলা। কারণ মুরাকাবা মুশাহেদা অবস্থায় কোনো প্রকার চুল, দাড়ি, গোঁফ, নখ কিছুই কাটা যাবে না, এমনকি কোনো প্রকার জীব হত্যা করা যাবে না, মশা, মাছি, পিঁপড়া এগুলো মারা যাবে না। বাবা জাহাঙ্গীর সেই মুরাকাবা মুশাহেদাও করেছেন। বাবা জাহাঙ্গীর তিনি জাগতিক বিদ্যার সর্বশ্রেষ্ঠ একজন বিদ্বান, শিক্ষিত।